আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে কিন্তু টাইটেল দেখে কিন্তু আপনারা আজকে চমকে গেছেন, কারণ পাঁচ টাকার চার্জে যাবে পঁচাত্তর কিলোমিটার এই বাইকটি আমরা বানিয়েছি এবং এগুলো কিন্তু অনেক আগে থেকে আমরা বানাচ্ছি এবং বানাইতে বানাইতে আজকে ভাবলাম যে একটা ভিডিও করি। এবং এটা কিন্তু দেখতে পাচ্ছেন যে ইয়ামাহার সম্পূর্ণ চ্যাসিসটা আছে ইয়ামাহার, এবং এটা পুরাতন যে গাড়িটা ছিল, আসলে পুরাতন আসলে যে গাড়িটা থেকে আমরা বানাইছিলাম মডিফাই করে, আসলে ওইটা দেখতে কেমন ছিল আর কি, ওইটা আমি দেখাবো। এইটা হচ্ছে আগের যে গাড়িটা ছিল ওই গাড়িটা কিন্তু আমরা মডিফাই করে এত সুন্দর করছি আর কি। তো এটা আজকে আপনাদের সামনে আমরা টেস্ট ড্রাইভ দিব এবং এটা কেমন হয়েছে এবং কাস্টমার কিন্তু নিতে এসেছে। এবং দেখা যাচ্ছে যে এটার মধ্যে আমরা ব্যবহার করছি হচ্ছে জেলিং মোটর, এছাড়া যত কিছু আছে সব কিছু অরিজিনাল ব্যবহার করা হয়েছে। এবং এটার খরচ সম্পর্কে জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে কল করবেন। আর এইটার যে আমাদের যে এটার স্পিড বলতে পারেন, এই স্পিড হচ্ছে আপনার প্লাস আটত্রিশ প্লাস হবে এটার স্পিড আর কি। আটত্রিশ প্লাস স্পিডের সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন পঁচাত্তর কিলোমিটার মাইলেজ, মানে পাঁচ টাকার খরচে পঁচাত্তর কিলোমিটার মাইলেজ দেবে এটা। এবং বর্তমানে আমাদের বাজারে কিন্তু পেট্রোলের দাম একশো বিশ টাকার থেকেও বেশি আর কি। তো সেই অনুযায়ী কিন্তু আপনারা দেখতে পান যে এক লিটার তেলে যদি পঞ্চাশ ষাট কিলোমিটার যায় এবং এটা যদি পাঁচ টাকার কারেন্টে শুধুমাত্র পঁচাত্তর কিলোমিটার যায়, সেক্ষেত্রে আপনারা কোনটা নেবেন আর কি, মানে পাঁচ টাকা খরচে যাবে হচ্ছে পঁচাত্তর কিলোমিটার। এটার ব্যাটারি হিসাবে ব্যবহার করা হচ্ছে তিরিশ এমএইচ এর ব্যাটারি এবং এটা কিন্তু আটচল্লিশ ভোল্টের ব্যাটারি, চারটা বারো ভোল্ট করে আটচল্লিশ ভোল্টের চারটা ব্যাটারি ব্যবহার করা হয়েছে এবং সবগুলোই কিন্তু নতুন। এবং দেখতে পাচ্ছেন যে আমাদের গাড়ির যে কনফিগারেশন, আমাদের সবগুলোই আমরা কিছু কিছু মাল রয়েছে যেগুলো অরিজিনাল দেওয়ার চেষ্টা করছি এবং কিছু কিছু মাল আছে যেগুলো অরিজিনাল পাওয়া যায় না, সেক্ষেত্রে কিন্তু দিতে সমস্যা হয়। চলুন দেখে আসি আমাদের বাইকটা আসলে কেমন চলে, ইজি বাইক টেস্ট। তো দেখতে পাচ্ছেন যে এটা আসলে স্মুথলি চলবে, কোনো প্রকার সাউন্ড হবে না, কোনো প্রকার ভবিষ্যতে কোনো প্রিমিয়াম ভাঙার কোনো ভয় নেই। এছাড়া অনেক অনেকগুলো ফিচার আছে যেগুলো আসলে ফিচার্সগুলো আছে যেগুলো আপনারা দৈনন্দিন কাজে অনেক কিছুই লাগে আর কি। তো দেখতে পাচ্ছেন যে ছোটোখাটো একটা গাড়ি, যদি মুরব্বী মানুষ চালাইতে পারে অনেক সুন্দর হয়, মানে ছোটোখাটো গাড়ি, এটা জাপানি, আপনার হচ্ছে অরিজিনাল ইয়ামাহা যে চ্যাসিসটা দিয়ে বানানো হয়েছে, আসলে এক কথায় কোনো সাউন্ড নাই এবং সাউন্ড প্রুফ, পরিবেশ বান্ধব একটি গাড়ি। এরকমই নতুন নতুন প্রযুক্তি দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিও যাদের ভালো লাগবে তারা অবশ্যই একটি করে লাইক দিয়ে যাবেন। এবং সবাইকে আজকের মতো জানাচ্ছি ধন্যবাদ। আসসালামু আলাইকুম।